পানি নিয়ে আসলেও তো একটা সুবিধা হতো তোমাদের জন্য।
আমরা পানি পাবো কই? আমরা আজ সকাল এই জায়গা।
এলাকা হিসেবে পানি
থাকবে না আগুনের ধারে, এরা পানি নিবি না, এরা যাই বই বই তাম
ভালো তাপায়
উই আবার জ্বলছে।
নিভাবে কি আপনি?
জ্বলবেই, নিভাতে পারবে না।
কমু কি হবো? পানি আনি।
শুনছি যখন বারোটার দিক দিয়ে, তা জোগাড় আইতে আইতে একটার দিকে আইয়া নিয়ে আইয়ে এই জায়গায় ও জায়গায় এ জায়গায়, মানে সব জায়গায় দিয়ে। আর কোন জায়গায় দিয়ে ধরছে এইটা তো আর কোনো এ না, জায়গায় তো জায়গায় জায়গায় আগুন জ্বলতে আছে। এই আমরা তো পানি প্রচুর পরিমাণে হেঁটে টানতে আছে, ওই ড্রেন অল্প অল্প পানি আছে কিঞ্চিত নিজেই নিজে সেই পানি আইনি আইনি মানি যে যা যে আগুন ধরিয়ে ওঠে সেই যে সেই যে অল্প অল্প আর কি দিয়ে নিয়ন্ত্রণ মোটামুটি আর কি।
কত একর জমি পুড়ে গেছে এখন?
কিন্তু এখন ফায়ার সার্ভিস ছাড়া তো বহুত এরিয়া লইয়া যাচ্ছে জায়গায় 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 জায়গায়।
কতজন সদস্য আছেন আপনারা?
আমরা এখানে বিটিএটি সদস্য আমাকে ওই আমরবন্যা টহল ফাঁড়িতে সাতজন, আর ওই গলসিখালি আছে সাতজন, ওই চোদ্দো জন আমরা এই দুই টিমে।
ঠিক আছে।
সামনে জ্বলছে বুঝলেন।
দেখছেন হেলিকপ্টার, হেলিকপ্টার দিয়ে পানি নিয়ে যাচ্ছে এবং দেখতে পাচ্ছেন আপনারা আমাদের ক্যামেরা লেন্সে বোঝা যাচ্ছে যে হেলিকপ্টারের মধ্যে রয়েছে একটি যে পানি রাখার একটি বাক্স রয়েছে, দেখতে পাচ্ছেন সেই বাক্সে করে পানি বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে এই হেলিকপ্টার এই আমুরবুনিয়াতে সুন্দরবনের মধ্যে যে আগুন লেগেছে সেখানে কিন্তু তারা পানি দিতে যাচ্ছেন এবং ইতিমধ্যে কিন্তু এই সুন্দরবনের এই আগুন লাগাকে কেন্দ্র করে।
বিকালে খবর পেয়েছি তিনটার পরে, যার ফলে যদিও বন বিভাগ এবং ফায়ার সার্ভিস কালকে আসছে অন the স্পটে, কিন্তু আসলে তেমন কাজ করতে পারেনি। কিন্তু আজকে ভোর থেকে আজকে ভোর থেকে ঠিক পাঁচটার পর থেকেই আমরা ফায়ার সার্ভিস, বন বিভাগ, জেলা প্রশাসন, কোস্টগার্ড, নৌবাহিনী, বাংলাদেশ পুলিশ সবাই মিলে আমরা সম্মিলিতভাবে কাজ করছি। আল্লাহ রহমতে এই সকাল থেকে যে মানে আ- আগুন নিবানোর কাজ আহ, শুরু হয়েছে এবং এখন প্রায় এগারোটার উপরে বাজে। এই পাঁচ ছয় ঘন্টা যে কাজ করেছে, আগুন মোটামুটি নিয়ন্ত্রণে আছে আমাদের। আমরা সমস্ত জায়গায় ফায়ার লাইন কেটে দিয়েছি এবং পর্যাপ্ত পানি দিয়ে ফায়ার ফায়ার সার্ভিসের চার পাঁচটা ইউনিট, বন বিভাগের যে আহ, আপনার অগ্নি নির্বাপন যন্ত্র আছে, সমস্ত কিছু দিয়ে সরকারের সমস্ত শক্তি দিয়ে আমরা কাজ করে যাচ্ছি। আল্লাহর রহমতে এ, এখন আহ, আগুন মোটামুটি নিয়ন্ত্রণে আছে। তারপর যদি কোথাও টুকটাক আহ, মানে থাকে সেটা আমরা আহ, চেষ্টা করে যাচ্ছি না। আমরা একটা ত- তদন্ত কমিটি গঠন করেছি, তিন সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি, তারা বিস্তারিত তদন্ত করে উম, জানবে, জানাবে। এখন আমাদের আহ, দায়িত্ব হলো, আমাদের প্রাথমিক দায়িত্ব হলো যে আগুনটা নিয়ন্ত্রণে আনা, সেটাই আমরা কাজ করে যাচ্ছি। সম্ভাবনা নাই। আমরা চতুর্দিকে ফায়ার লাইন কেটে দিয়েছি এবং ফায়ার লাইনে আমরা পর্যাপ্ত পানি দিয়ে দিয়েছি, যাতে যে অবস্থায় আছে সেটা থেকে যেন আর কোনো স্প্রেড না হয়। জনের কাছে জিজ্ঞেস করেছি, আমরা এখনও কোনো অথেন্টিক কোনো তথ্য পাইনি। আহ, এটা আরও ভালো করে ইনকোয়ারি করে তারপরে জানা যাবে আর কি। অনেকগুলো কারণ থাকতে পারে, ন্যাচারাল কারণ থাকতে পারে। আপনারা জানেন যে গত ছিয়াত্তর বছরের আহ, উম, বেশি হিট ওয়েভ চলছে, প্রচণ্ড তাপদাহ, কোনো বৃষ্টি নেই এখানে, আহ, এটাও একটা কারণ। আহ, তারপরে অন্য কোনো কারণ আছে কিনা সেটা তদন্ত কমিটি তদন্ত করে আপনাদের।